এই খালটি সুশান্ত ঘোষের বাড়ির ঠিক কাছে, সেই খালের মধ্যে ডুবুরি নামিয়ে তল্লাশি চলছে। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস। অনির্বাণ, কি কারণে তল্লাশি?
হ্যাঁ দেখো, তোমাকে তোমার মনে থাকবে যে গত শুক্রবার দিন যখন আটটা থেকে সোয়া আটটার মধ্যে যখন কাউন্সিলর সুশান্ত ঘোষের উপরে আক্রমণ নেমে আসে এবং
সেই আক্রমণ যখন ব্যর্থ হয় তখন কিন্তু দুই দুষ্কৃতী পালানোর চেষ্টা করে। একজন বাইক চালাচ্ছিলেন এবং অপরজন কিন্তু দৌড়াচ্ছিলেন। যে যে দৌড়াচ্ছিল তাকে কিন্তু স্থানীয়রাই ধরে ফেলে, তার নাম ছিল যুবরাজ সিং। ইতিমধ্যে পুলিশ তাকে গ্রেপ্তার করেছে এবং রাস্তা থেকে কিন্তু উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র এবং তার সঙ্গে তার ম্যাগাজিন। যেটা পুলিশ সূত্রে জানতে পারছি যে পুলিশ কিন্তু ইতিমধ্যে জেরা করে অভিযুক্তকে জানতে পেরেছে যে যে বাইক চালক ছিলেন অর্থাৎ আরেক যে দুষ্কৃতী ছিলেন যিনি স্কুটি চালাচ্ছিলেন তার কাছেও কিন্তু একটি আগ্নেয়াস্ত্র ছিল এবং সেই আগ্নেয়াস্ত্রটি সম্ভবত এই পালিয়ে যাওয়ার সময় এই খালের জলে ফেলে দেওয়া হয়েছে। এবং তার পাশাপাশি যে যুবরাজ সিংকে গ্রেপ্তার করা হয়েছে তার কাছে আরও একটি ম্যাগাজিন ছিল, লোডেড ম্যাগাজিন। সেই ম্যাগাজিনটি ওই খালে ফেলা হয়েছিল বলে পুলিশ প্রাথমিকভাবে জানতে পেরেছে এবং সে কারণেই এই যে খাল, একেবারে সুশান্ত ঘোষের বাড়ি যেখানে চ্যাটার্জি পাড়া, সেই সংলগ্ন যে খাল রয়েছে সেই খালে কিন্তু ডুবুরি নামিয়ে কিন্তু কলকাতা পুলিশের তরফ থেকে এই মুহূর্তে সেই আগ্নেয়াস্ত্রগুলো উদ্ধার করার চেষ্টা চলছে। এবং দেখতেই পাচ্ছ যে দুজন ডুবুরি কিন্তু ইতিমধ্যে নেমেছেন। কলকাতা পুলিশের ডিজাস্টার ম্যানেজমেন্ট গ্রুপের তরফে এই ডুবুরি নামানো হয়েছে এবং তারা কিন্তু নেমে ইতিমধ্যে সেই আগ্নেয়াস্ত্র সেটা কিন্তু খুঁজে বের করবার চেষ্টা করছেন। ঠিক রানিং গাড়ি থেকে কত দূরে এটা ছুঁড়ে ফেলতে পারে সেটা একটা অনুমান করে সেই সমস্ত জায়গাগুলো খুঁজে তারা দেখছেন এবং তারা চেষ্টা করছেন যাতে যত দ্রুত সম্ভব এই আগ্নেয়াস্ত্র এবং ম্যাগাজিন এই দুটি যাতে উদ্ধার করা সম্ভব হয় সেই চেষ্টা তারা চালাচ্ছেন। কারণ এগুলো কিন্তু এই গোটা ঘটনা তথ্য প্রমাণের ক্ষেত্রে একটা বিরাট বড় হাতিয়ার হিসেবে কাজ করবে পুলিশের। স্বাভাবিকভাবে পুলিশ চাইছে যত দ্রুত সম্ভব এই আগ্নেয়াস্ত্রগুলো সেগুলোকে উদ্ধার করার এবং যে অভিযুক্ত বাইক স্কুটি চালাচ্ছিলেন তারও সন্ধান কিন্তু ইতিমধ্যে চালাচ্ছে পুলিশ এবং তার ফেলে যাওয়া যে আগ্নেয়াস্ত্র সেটি যাতে দ্রুত খুঁজে পাওয়া যায় সেই চেষ্টা চালাচ্ছে। মূলত যুবরাজ সিংকে জেরা করেই কিন্তু এই তথ্য হাতে পেয়েছে পুলিশ এবং সেই তথ্যের উপরে ভর করেই এই খালে এই মুহূর্তে তল্লাশি চলছে চ্যাটার্জি পাড়ায়।
হ্যাঁ, অর্থাৎ আপনারা দেখছেন এই মুহূর্তে যে হামলায় ব্যবহৃত বন্দুকের ম্যাগাজিন এবং যে স্কুটার চালাচ্ছিল তার কাছে থাকা আগ্নেয়াস্ত্র, এই দুটো খালের মধ্যে থাকতে পারে বলে পুলিশ মনে করছে, তাই তল্লাশি চলছে। ধন্যবাদ অনির্বাণ। পরীক্ষা না দিয়েই সরকারি চাকরির পক্ষে সওয়াল শাসক নেতার। সিভিক ভলান্টিয়ার নিয়োগ নিয়ে আজব দাবি তৃণমূল বিধায়ক শওকত মোল্লার। স্বাধীনতার পর কখনো দেখেছেন ঘরের ছেলেরা সিভিক বা ভিলেজ পুলিশ হয়েছে? কোনো পরীক্ষা না দিয়েই আজ তারা চাকরি পেয়েছে, মন্তব্য ক্যানিং পূর্বে তৃণমূল বিধায়কের।
আজকের এখানে যারা বসে আছেন বুকে হাত দিয়ে বলুন তো, আমরা কেউ হিন্দু, কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, আদিবাসী। স্বাধীনতার পরে আপনারা কখনো দেখেছেন যে ইমাম, মুয়াজ্জিন, পুরোহিতরা কোনোদিন বাংলা থেকে ভাতা পেয়েছে? স্বাধীনতার পরে আপনারা কখনো দেখেছেন আমাদের ঘরের ছেলেরা সিভিক পুলিশ হয়েছে, ভিলেজ পুলিশ হয়েছে? কোন পরীক্ষায় চাকরি, কোনো পরীক্ষা না দিয়ে আজ তারা চাকরি পেয়েছে? আপনারা স্বাধীনতার পরে কখনো শুনেছেন একটা বাচ্চা জন্মালে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত একটা সরকার দায়িত্ব নেয়, আপনি আমরা জীবনে কখনো শুনিনি।
উনি যেভাবে তৃণমূল সরকার পরিচালিত হচ্ছে, তৃণমূল কংগ্রেসের কর্মসূচি, তৃণমূল কংগ্রেসের লক্ষ্য যেটা, সেটা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে, সরলতার সঙ্গে তিনি মানুষের সামনে তুলে ধরেছেন। তাই কেন পরীক্ষা দেবে? তৃণমূল কংগ্রেস এই সমাজটাই চায় যে যেখানে কোনো চাকরি থাকবে না, শুধুমাত্র একটা প্রতিযোগিতা হবে, কে কত টাকা দিতে পারবে আর কোন নেতার প্যানেলে তার নামটা থাকবে, তারই চাকরি হবে। এরকমই একটা সমাজ তৃণমূল কংগ্রেস তৈরি করতে চাইছে। এইটাই হচ্ছে চরম নৈরাজ্য। আর আমরা সবাই এখন এই নৈরাজ্যের বাসিন্দা হয়ে গেছি। যা কথা উনি বলেছেন এবং সঠিক কথা বলেছেন, ওটাই দলের অবস্থান।